যে আসলে মূলত ইসলাম আহ, ইসলামিক একটা রাষ্ট্র দেখান যেখানে আহ হচ্ছে আপনার কি বলে ভালো একটি সুন্দর সুস্থ পরিবেশে রাষ্ট্রটি পরিচালিত হচ্ছে। আপনার কাছে প্রশ্ন করব যে ইসলামী রাষ্ট্র বর্তমান বিশ্বে কয়টা আছে?
ইসলামী রাষ্ট্র ভাই কয়টা আছে জানি না, বাট আমি হয়তো কিছুগুলো জানি, যেমন আফগানিস্তান আছে, আপনার ইন্দোনেশিয়া আছে, সৌদি আরব, কাতার।
এগুলো কি ইসলামী রাষ্ট্র? আফগানিস্তান বাদ দিই খালি, অন্যগুলো কি ইসলামী রাষ্ট্র?
অবশ্যই।
কে বলছে আপনাকে?
হ্যাঁ অবশ্যই ইন্দোনেশিয়ায়, হ্যাঁ।
এ এ আপনাকে কে বলছে এগুলো?
তা আমি যা যতটা জানি, আমি কেউ বলেনি ভাই, এইগুলোতে ইসলামের সংখ্যাটা বেশি সেই হিসাবে বলছে।
না না, এগুলো এগুলো এ- না না না, ইসলামিক সংখ্যা থাকা আর ইসলামী রাষ্ট্র হওয়া এইটা হতেছে মোটেই হতেছে ঠিক না। ঠিক আছে, যেরকম আমাদের বাংলাদেশকে বলা হয় ইসলামী রাষ্ট্র, অথচ এইখানে আহ, সংবিধান যেটা, সংবিধানটা হচ্ছে মানুষের বানানো সংবিধান আমাদের রাষ্ট্রে। ঠিক আছে, এটা হচ্ছে একটা সেকুলার রাষ্ট্র। এই রাষ্ট্রের অপরাধ সেকুলারিজমের উপর পড়বে। এই রাষ্ট্রের সমস্ত অপরাধ সেকুলারদের হাত মানে হচ্ছে এখানে নিতে হবে। ঠিক আছে, এই রাষ্ট্রটা যদি ইসলামিক রাষ্ট্র হতো তাহলে এই রাষ্ট্রের সমস্ত অপরাধ হচ্ছে ইসলামী রাষ্ট্রপ্রধান বা ইসলামের উপরে এটা আপনি হচ্ছে অভিযোগ করতে পারতেন যে এটা যেহেতু ইসলামী রাষ্ট্র, এখানে যেহেতু অপরাধ হচ্ছে, সুতরাং বলা চলে ইসলামী রাষ্ট্রের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব না। ইসলামী আহ, রাষ্ট্রের মাধ্যমে একটি সুন্দর আহ, মানে হচ্ছে একটা আহ, রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব না। এই অভিযোগটা আপনার হচ্ছে সঠিক ছিল। ঠিক আছে, কিন্তু আমরা বর্তমান বিশ্বে শুধুমাত্র আফগানিস্তানে আমরা হচ্ছে পাই যেখানে ইসলামী রাষ্ট্র হচ্ছে পরিপূর্ণ নিয়ম কানুন মেনে সেখানে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়েছে। ঠিক আছে, আপনাকে দেখাইতে হবে
সৌদি আরব কি তাহলে ভাই? সৌদি আরব, সৌদি আরব।
না না, না, এটা ইস- সৌদি আরবের কথা বলেন না, সেখানে রাষ্ট্র প্রধান যিনি হবেন, এটার যে রাষ্ট্রপ্রধান নিয়োগ করার যে পদ্ধতি, এটা ইসলামিক পদ্ধতি না।
হুম।
তো এখন একটা একজন ইসলামিক পদ্ধতি ছাড়া যদি আপনি হচ্ছে রাষ্ট্রপ্রধান নিযুক্ত করেন, সে রাষ্ট্র আপনি কিভাবে ইসলাম হচ্ছে আপনি আশা করবেন? তো সম্ভব না ভাই। সেকুলার রাষ্ট্র।
ইসলামিক পদ্ধতি কি ভাই?
আর
এক সেকেন্ড, এক সেকেন্ড। ইসলামিক পদ্ধতি কি ভাই?
হুম,
একটা একটা যে রাষ্ট্র প্রতিষ্ঠিত, একটা রাষ্ট্রনায়ক প্রতিষ্ঠিত হবে, এটা ইসলামী কিভাবে বলে?
আচ্ছা, আমাদের বর্তমান বাংলাদেশে ডক্টর ইউনূস সরকারের নাম শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ, ডক্টর ইউনূস সরকার, হ্যাঁ।
হ্যাঁ, ডক্টর ইউনূস সরকারকে কিভাবে আহ, নিযুক্ত করা হয়েছে বলেন তো?
ওটা তো ভাই সেই আহ, একটা গায়ের জোরে একটা জঙ্গি হানা মারামারি কাটাকাটি মানুষ মেরে তাড়ি দিয়ে ও জোর করে বসে আছে ক্ষমতায়।
না না, ওইটা ওইটা পরে, ধরেন এগুলোর পরে এগুলোর পরে আপনাদের কাছে তো এগুলো জঙ্গিবাদ, ঠিক আছে, ধরে নিলাম আপনার কথার সাথে কিছুক্ষণের জন্য।
হুম।
কিন্তু তারপর তাকে মানে জঙ্গি তো অনেকেই আছে আপনাদের ভাষায়, ঠিক আছে, আপনাদের ভাষায় হচ্ছে যারা এই পুরো বিপ্লব করছে সবাই হতেছে জঙ্গি। আচ্ছা ঠিক আছে, আপনার আপনাদের কথা আমি আপনার কথা শোনেন, আমার কথা শোনার আগে আমরা এখানে রাজনৈতিক আলাপ করতে আসি নাই ভাই, রাজনৈতিক আলাপ করতে আসি না এখানে।
কিসের বিপ্লব ভাই? বিপ্লব কিসের? এখানে বিপ্লবটা কি? এক সে- এক সেকেন্ড, এক সেকেন্ড ভাই, এক সেকেন্ড। না ভাই, রা- এখানে রাজনৈতিক না ভাই, এক সেকেন্ড এক সেকেন্ড বলেন।
না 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 না, আপনি শোনেন, আপনি শোনেন, আমি যা বলতেছি আমি যা বলতেছি আপনি আগে শোনেন, আমি যা বলতেছি সেটা আপনি আগে শোনেন। এখন কথা হলো যে এখানে এখানে যারা হচ্ছে এই কাজটা, এই পুরো কাজটা আঞ্জাম দিচ্ছে, এখানে অনেক মানুষ আছে, কিন্তু তার মধ্যে থেকে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোন পদ্ধতিতে নিযুক্ত করা হয়েছে বলেন তো?
একটা তো ভাই, সেটা তো একটা সংবিধানের পদ্ধতি থাকে, হ্যাঁ, প্রত্যেকটা দেশে একটা সংবিধান থাকে, সেই অনুযায়ী হয়। হুম।
ওটা তো ইসলামী রাষ্ট্রে তো কোরআন সংবিধান। এখন আমি বলতেছি যে ওই এই যে আমাদের রাষ্ট্রপ্রধান যে নিযুক্ত করা হলো, এটা সংবিধানের কি পদ্ধতি অবলম্বন করে হচ্ছে নিযুক্ত করা হয়েছে বলেন তো?
সংবিধানের কি সেটা ভাই বলতে পারলাম না আমি।
হ্যাঁ, আমি এটাই বলতেছি যে তার যোগ্যতা, দক্ষতা এবং তার কাজে সে তার বিশ্ব হচ্ছে বিশ্বব্যাপী তার হচ্ছে মনে করেন যে গ্রহণযোগ্যতা, তার কাজের দক্ষতা এবং সে তার রাষ্ট্র পরিচালনা করার জন্য তার যে পাওয়ার, এইগুলো সকল কিছুকে বিবেচনা করে তাকে যোগ্য ভেবে এদেশের যারা হতেছে বিপ্লবী ছাত্র জনতা আছে এরা হচ্ছে তাকে নিযুক্ত করছে। ঠিক আছে? এখন আপনি এই পদ্ধতিটা তো সেকুলার সিস্টেম না, সেকুলারিজম বা এই কি বলে সেকুলার বলে ডেমোক্রেসি যে ইয়া, এই এই পদ্ধতিতে কিন্তু হচ্ছে নিযুক্ত করা হয়নি। তো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার যিনি প্রধান হবেন তিনি এরকম দক্ষ, বিজ্ঞ, কোরআন হাদিস সম্পর্কে যোগ্য এবং হতেছে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যোগ্য। ঠিক আছে? এটা পরীক্ষা করার প্রয়োজন নাই, মানে কোনো ব্যক্তির তার দক্ষতাই প্রমাণ করে যে সে আসলে যোগ্য কিনা, এবং তার ক্ষেত্রে অধিকাংশ মানুষের সমর্থন থাকা যে এই ব্যক্তি আসলেই যোগ্য। ঠিক আছে? এক্ষেত্রে আপনাকে অনেক হচ্ছে রিসার্চ করতে হবে না, মানুষ যে দক্ষ সেটা মানুষ জানে, বুঝতে পারে। ঠিক আছে? তো এইভাবে হচ্ছে নিযুক্ত করা হয়, বুঝতে পারছেন? ইসলাম কখন বলি শোনেন করতে দেন, শোনেন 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 এক মিনিট।
আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড ভাই, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড ভাই, একটা কথা বলি। আ, এক সেকেন্ড ভাই, এক সেকেন্ড।
আমরা যে কথাটা বলি সেটা হচ্ছে যে রিক্সা চালক নির্ণয় করবে না এমপি কে হবে, ঠিক আছে? যে একটা বিড়ি সিগারেটের বিনিময়ে একটা ভোট দিয়ে দেয়, এরকম এরকম ইসলামে কোনো সুযোগ নাই ভাই, বুঝতে পারছেন? তো আপনি যে মূল প্রশ্নটা করছিলেন ওটাতে আমরা ফিরে আসি। সেটা হতেছে যে ভাই আপনি বলছিলেন যে ইসলামী রাষ্ট্রগুলোতে তো আমরা সঠিক নিয়ম, এই শান্তি শৃঙ্খলা দেখতে পাই না। আমি আপনাকে প্রশ্ন করছিলাম বর্তমান বিশ্বে ইসলামী রাষ্ট্র কয়টি? ঠিক আছে? আমাদের মতে ইসলামী রাষ্ট্র শুধুমাত্র আফগানিস্তানেই আছে। আপনি সেখানকার অপরাধ নিয়ে হচ্ছে সমালোচনা করতে পারেন যে ভাই এখানে তো শান্তি হইতেছে না, এখানে তো সুশৃঙ্খল হইতেছে হইতেছে না, এটা আপনি সমালোচনা করতে পারেন। তাছাড়া যতগুলো রাষ্ট্র আছে সবগুলো হচ্ছে সেকুলার সিস্টেমে হচ্ছে চলে, সুতরাং এটা অবশ্যই।
আচ্ছা আচ্ছা, সি- সিরাজি ভাই, আমি সি- সিরাজি সিরাজি ভাই, এখানে আমি একটু আপত্তি আপত্তি করব।
হচ্ছে এটা।
আ- আফগানিস্তানও বর্তমানে পুরোপুরি ইসলামী রাষ্ট্র হতে পারে নাই।
জি।
কারণ তারা হচ্ছে যে এখনো ইসলামী পরিপূর্ণ, কারণ কি, সেখানে তারা নারীদেরকে প্রপার অপরচুনিটি দিচ্ছে না, নারীদের শিক্ষা ব্যবস্থাকে তারা হচ্ছে সেখানে ডেভেলপ করতে পারে নাই, যেটা ইসলামে।
এটা এটা মিডিয়ার প্রোপাগান্ডা। না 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 না, এটা মিডিয়ার প্রোপাগান্ডা, এটা কোনো এভিডেন্স নাই।
না আছে, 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 না আছে ওরা। না না, এখানে এখানে আমি বলছি, না, এই বিষয়ে আমারও তথ্য আছে, আমারও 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 তথ্য আছে যে ওরা এখন চেষ্টা করতেছে নারীদেরকে নারী নারীদের শিক্ষা ব্যবস্থাটাকে আলাদা করে তাদের জন্য একটা আলাদা সিস্টেম করার জন্য।
বলি শোনেন, এইটা এইটা শোনেন, আমার কাছে তথ্য আছে, আমি একটু বলি এটা।
তো সেটা এখনো তারা পুরোপুরি করে করে উঠতে পারে না।
হ্যাঁ, আমরা এইটাই তো বলতেছি, এটা তো একটা চলমান প্রক্রিয়া, চলমান প্রক্রিয়াকে কখনো সমালোচনা করা যায়
হ্যাঁ, চলমান প্রক্রিয়া, চল চলমান প্রক্রিয়া। তো আমি ওই কথাটাই বলতেছি যে এখনো পরিপূর্ণভাবে তারা প্রতিষ্ঠিত হু- করে উঠতে পারে নাই। এবং এখনো সেখানে হচ্ছে যে ইসলামী ব্যাংকিং সিস্টেম, ইসলামী পুরোপুরি বিজনেস সিস্টেমটাকে দাঁড় করানো, ইসলামী যে হচ্ছে যে আহ, যে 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 শিক্ষা ব্যবস্থা কেমন হবে, এক- একটা যে স- সমন্বিত আন্তর্জাতিক মানের শিক্ষা ব্যবস্থা হওয়ার বিষয় আছে, ইসলামী বিচার ব্যবস্থা কি- পরিপূর্ণ রকমের কেমন হবে এটার একটা ব্যবস্থা আছে। অনেক কাজ করার বাকি আছে।
বাকি আছে।
আফগানিস্তানকেও আমরা পরিপূর্ণভাবে সেই অর্থে হচ্ছে যে ইসলামিক এই আফগানিস্তানকে আমরা পরিপূর্ণভাবে সেই অর্থে ইসলামী রাষ্ট্র বলতে পারছি না। কারণ হচ্ছে তারা এখনো পরিপূর্ণরূপে সেই রূপ ধারণ করেনি। তারা সেই দিকে হাঁটতেছে। তাদের হাঁটতে হা- হাঁটতে থাকুক, আরো হয়তো পাঁচ দশ বছর পরে আমরা বলতে পারবো যে এটা একটা পরিপূর্ণ রূপ লাভ করেছে। বাকি আপনি হচ্ছে মুসলিম দেশগুলো, আপনি বলতে পারতেন যে মুসলিম দেশগুলোর মধ্যে শান্তি শান্তি প্রতিষ্ঠিত হয়েছে কোন দেশগুলো। আপনি আপনি Abu Dhabi Abu Dhabi, Qatar, U A E এই দেশগুলো দেখেন, দুবাইয়ের দেশগুলো দেখেন, সো ইভেন সৌদি আরবে এইখানে কিন্তু ক্রাইম রেট পৃথিবীতে সবচেয়ে কম এবং মানুষের জীবনযাত্রার মান অন্য পৃথিবীর অন- অন্যান্য অঞ্চলের চাইতে সবচেয়ে বেশি উন্নত। এমনকি আপনি ইন্ডিয়া থেকে আ- কথা বলতেছেন, আপনার ইন্ডিয়ার কোটি কোটি মানুষ এখানে যে তারা সেখানে শ্রম দিয়ে তারা অর্থ উপার্জন করতেছে। আপনার দেশে হচ্ছে বিলিয়ন বিলিয়ন ডলার তারা সেখান থেকে রেমিটেন্স পাঠাচ্ছে। আপনারা ঠিকই আছেন ওইখানে মানুষ ও- ওইখানকার মানুষের আহ যে হচ্ছে ক- শ্রমের বিনিময়ে আপনার দেশের মানুষ ওখানে যে শ্রম দিচ্ছে তাদের এই টাকায় আপনারা কিন্তু ঠিকই আছেন। তো এই দেশগুলো এই দেশগুলো আপনার চোখে পড়ে না যে মুসলিম দেশগুলো এখানে আমরা আ এখানে শান্তিতে আছে। এমনকি আপনার আ আপনার হচ্ছে যে এ যে যে ইউরোপ এবং আমেরিকার অনেক দেশ যারা নাস্তিক প্রধান দেশগুলোতেও আপনার হচ্ছে United Nation Organization এর drugs and crime crime report করে। এই রিপোর্ট অনুযায়ী হচ্ছে আমেরিকাতে এবং ইউরোপের বিভিন্ন দেশগুলোতে সব সর্বোচ্চ মাত্রায় ক্রাইম হয়। নরহত্যা হয়, চুরি ডাকাতি, ছিনতাই, রেপ সবচাইতে বেশি হয়। এই যে আমি মোবাইল থেকে কথা বলতেছি দেখে আমি আপনাকে দেখাতে পারছি না। আদারওয়াইজ আমি কম্পিউটার থেকে আসলে আপনাকে তথ্যগুলো আমি পরিসংখ্যান আকারে দেখাতাম যে কি পরিমাণ সেখানে ক্রাইম হয়, যেটা পৃথিবীর অন্যান্য দেশগুলোতে ওদের মতো এত পরিমাণ হয় না।
আপনাদের এগুলো
আচ্ছা রেজাউল ভাই, আমি
আচ্ছা আমি
স্টাডি করা উচিত।
এক সেকেন্ড, এক সেকেন্ড রেজাউল ভাই, রেজাউল ভাই এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি একটা কথা বলি রেজাউল ভাইকে।
আচ্ছা আমি এখানে
আহ, যাই হোক ভাই, আপনার নাম নিলাম আমি, ভাই বলি, হ্যাঁ।
হ্যাঁ বলেন।
আহ, তো বিষয় হচ্ছে এখানে সৌদি আরবের কথা বললেন যে অনেক রেমিটেন্স আসে, তাই তো?
হ্যাঁ বলেন।
ইন্ডিয়াতে, বাংলাদেশে, সব দেশে, চীন, হ্যাঁ হ্যাঁ
সৌদি আরব, ইউএই, কাতার, দুবাই এইসব অঞ্চল থেকে আপনার ইন্ডিয়াতে প্রচুর রেমিটেন্স যায়। কোটি কোটি মানুষ আপনাদের আপনার দেশ থেকে সেখানে যেয়ে কাজ কাজ করতেছে।
হ্যাঁ প্রত্যেকটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু কিছু কিছু না, বাট বাংলাদেশের একশো পার্সেন্ট লোকেরই, বাংলাদেশ ইন্ডিয়া প্রত্যেকটা দেশের লোকেরই একটাই কি স্বপ্ন কি থাকে জানেন? ইতালি কিংবা ইউরোপের কোনো একটা দেশে সেটেল হওয়ার, কাজের।
একশো পার্সেন্ট লোক আপনার ভুল কথা। আপনি আমি আমি তো স্বপ্ন দেখি না ভাই। আমি তো আমার দেশ ছেড়ে কোথাও যাওয়ার স্বপ্ন দেখি না।
না আপনি তো, আপনি তো, আরে ভাই এটা তো এ-
তাহলে তাহলে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট আপনি বলতে পারেন না, একশো পার্সেন্ট বলতে পারেন না।
আপনার এক একটা কথা বলি ভাই শোনেন, আপনার মধ্যে কোনো যোগ্যতা নাই।
এটা আপনি আসলে কোন জরিপের ভিত্তিতে বলতেছেন?
আপনি এক সেকেন্ড ভাই, আমি
আমি একজন সংক্ষেপে ভাই, আপনি
ভাই আমার মত
আ- এক সেকেন্ড, আমি একটা কথা বলি।
কি আসলে এই কথাটা কোন জরিপের ভিত্তিতে বলতেছেন? কোন আপনার কাছে কোনো কোনো জরিপ আছে?
আরে ভাই এক-
না, আপনি তো পরিসংখ্যান দিয়েন, হ্যাঁ পরিসংখ্যানটা দেন।
অব- আমি আমাকে একটা কথাটা শেষ করতে দেন ভাই, আমি একটা কথা বলি আপনাকে।
না না, আপনি আবার বললেন আমার যোগ্যতা নাই। আপনি কিন্তু পার্সোনাল অ্যাটাক করেছেন। আমার যোগ্যতা নেই, আপনি কিভাবে আপনার যোগ্যতা সম্পর্কে আপনার কি ধারণা আছে?
আরে ভাই আমি এক-
আমার যোগ্যতা সম্পর্কে আপনার কি ধারণা আছে? আপনি বলেন তো আমি কি লেখাপড়া করেছি, আমি কি চাকরি করি, আপনি বলেন দেখি। বলেন। আমার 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 একাডেমিক একাডেমিক কোয়ালিফিকেশন বলেন আপনি। আমি কি লেখাপড়া করেছি এবং আমি বর্তমানে কি চাকরি করতেছি আপনি বলেন দেখি, আপনি জানেন কিনা? বলেন আপনি।
হ্যালো, শুনতে পাচ্ছেন?
আমি ভাই ক- হ্যাঁ কথাটা বলতে দেন, আমাকে বলতে দেন, তারপরে তো বলবো। আপনি যদি না বলতে দেন কি।
না, আপনি আপনি হচ্ছে পার্সোনাল অ্যাটাক করে কথা বলবেন না, আপনি ন্যায়সঙ্গতভাবে কথা বলবেন। আর এই যে আজগবি কথা বলেন যে যে আমাদের দেশের এবং ইন্ডিয়ার একশো পার্সেন্ট মানুষ, আপনার ইন্ডিয়ার হয়তো একশো পার্সেন্ট মানুষ ইউরোপ আমেরিকাতে যেতে চায়, আমাদের দেশের মানুষ একশো পার্সেন্ট মানুষ যেতে চায় না। হ্যাঁ, হয়তো ফাইভ পার্সেন্ট সিক্স পার্সেন্ট মানুষ হয়তো যেতে চায়, একশো পার্সেন্ট যেতে চায় না।
আরে ভাই এখানে আচ্ছা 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 ভাই, একটা তো আপনি তো ভাই মাদ্রাসার <chuckles> পড়া মোল্লা, আপনি আর কি বুঝবেন।
আমার এই একশো কোটি টাকা দিলেও আমি ওই সমস্ত রাষ্ট্রে যাবো না ভাই। একশো কোটি টাকা দিলেও আমি যাবো না।
আপনি আপনি একটা, আপনাকে একটা কথা বলি ভাই, আপনি দেখান একটা যে মাদ্রাসা থেকে কটা ইঞ্জিনিয়ার তৈরি হয়েছে।
কেন? ও মানে যেহেতু মাদ্রাসা, যেহেতু আমি মাদ্রাসা পড়ছি, তার মানে হইতেছে আপনি আমাকে থার্ড ক্লাস নাগরিক মনে করেন।
<laughs>
আপনারা বলেন যে মানুষ মানুষের মধ্যে আমরা বিভেদ বিভেদ চাই না, মানুষের সাথে আমরা মানুষ মানুষ হিসেবে
না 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 আপনার,
এই যে এই যে আপনি মাদ্রাসা মাদ্রাসা পড়া বলে ওর- আর ও ঠাট্টা করতেছেন, উপহাস করতেছেন।
আমরা সবাইকে ভালোবাসি।
আর তাহলে আপনি আপনি যে আপনি যে সেকুলার, ঠিক আছে, আপনি সেকুলার বলে আপনি এটা করতেছেন, এটা কিন্তু আমরা ইসলামী রাষ্ট্রে এটা হয় না। ইসলামী রাষ্ট্রে আপনি যদি হিন্দু শিক্ষায় শিক্ষিত হন, মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হন, জেনারেল লাইনে শিক্ষিত হন, সবাইকে সম্মান করি আমরা, আমরা হাসাহাসি করি না। এই যে আপনি করতেছেন, আপনার যে মেন্টালিটি, আপনি কত নোংরা মানসিকতার একজন মানুষ। আপনি চিন্তা করছেন যে একজন মানুষ তার সে কোন কোন বি- কোন শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করছে, এটার উপরে তাকে জাজ করে আপনি তাকে ঠাট্টা বিদ্রূপ করতেছেন, হাসাহাসি করতেছেন। তার মানে আপনি কত নিকৃষ্ট এবং নিচু মানের একজন মানুষ এখানে কিন্তু লাইভ এসে আপনি প্রমাণ করলেন।
না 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 ভাই, এক সেকেন্ড।
হ্যাঁ? তাহলে আপনি আপনি দেখেন, আপনি না, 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 আপনি তো ভাই আপনি তো ভাই কোন শিক্ষা ব্যবস্থায় আমি লেখাপড়া করছি কিংবা আরেকজন করছে কিন্তু আপনি তাকে ঠাট্টা উপহাস করতে পারেন না। আর যদি করেন তাহলে তো আপনি একজন খুবই নিচু এবং নিকৃষ্ট টাইপের একজন মানুষ।
না, না, আমি কিন্তু রেজাউল ইসলাম ভাই, আমি কিন্তু রেজাউল ইসলাম ভাই, আমি কিন্তু মানে সেকুলার শিক্ষা ব্যবস্থাতেও পড়াশোনা করেছি এবং হচ্ছে মাদ্রাসাতেও হইতেছে পড়াশোনা করেছি।
মন মানসিকতা খুবই আপনার নিকৃষ্ট।
আমি কিন্তু দুই জায়গাতে পড়াশোনা করেছি। তো ওনার এইবার এই
না, না করলেন ভাই, ভাই আপনি আপনি দুই জায়গায় শোনেন, আ সিরা সিরাজী ভাই, সিরাজী আপনি আপনি হয়তো দুই জায়গায় পড়ছেন, অন্যরা হয়তো শুধু মাদ্রাসায় পড়ছে। সে তাতে কিন্তু কথা হচ্ছে যে একজন মাদ্রাসায় পড়লেই একজন একজন মাদ্রাসায় একজন মাদ্রাসায় পড়লেই কি তাকে নিয়ে হাসি ঠাট্টা করতে হবে, উপহাস করতে হবে?
হ্যাঁ, ওনার ওনার টিটকারির জায়গাটা কিন্তু এটা।
এটা কি এটা কি কোন ভালো মানুষ এবং একটা উন একটা মানবিক মানুষ কি এটা করতে পারে? আপনার এই যে এত নিচু মানসিকতার আপনার পরিচয় এখানে দিলেন, আপনি এখানে হাসি ঠাট্টা করলেন। তাইলে আপনি এই যে এই শিক্ষাটা আপনি পেয়েছেন কোথায়? আপনার শিক্ষা ব্যবস্থা আপনাকে শিখিয়েছেন, আপনার নাকি আপনার নাস্তিকতা আপনাকে শিখিয়েছে?
আরে ভাই রে- রেজাউল ভাই, শিক্ষাটা কি? শিক্ষাটা কি সেটা আমাকে বোঝান তো, শিক্ষাটা কি?
শিক্ষা তো ভাই আপনি আপনার কাছে শিখবো না। কারণ আপনারা আপনি নিজে হচ্ছে শিক্ষিত না। আপনি শিক্ষিত হলে ভাই আপনি অন্য মানুষকে সম্মান করতে শিখতেন।
আচ্ছা ভাইকে আমরা ছেড়ে দেই, এলোমেলো কথা বলছে।
আপনি শোনেন, যে মানুষ শোনেন এ একটু বলি, যে মানুষ অন্য মানুষকে স যে
জ্ঞান পিপাসু নামে একজন ভাই আছে, উনি অনেকক্ষণ হলো কথা বলতে চাচ্ছেন, ভাইকে আমরা একটু সুযোগ দিতে চাচ্ছি।
হ্যাঁ, আমি ওনাকে একটু শেষ করি। যে মানুষ যে মানুষ অন্য মানুষকে সম্মান করতে শেখে নাই, সে মানুষ তো শিক্ষিত না। আপনার কাছ থেকে ভাই শিক্ষার ডেফিনিশন আমরা জানবো না। আপনি নিজেই একজন অশিক্ষিত মানুষ। কারণ আপনি মানুষকে সম্মান করতে শেখেন নাই। শিক্ষা হচ্ছে তাই। দেখেন আমি যখন আমি যখন ক্লাস ফা ফাইভ এ পড়ি তখন আমাকে শিখিয়েছে তখন আমাকে শিখিয়েছে শিক্ষা আসলে কাকে বলে। ওখানে বলা হচ্ছে যে মানুষের মনকে যদি দ্বিতল ঘরের সঙ্গে তুলনা করা হয় তাহলে শিক্ষা মানুষকে দ্বিতীয় তলাতে উন্নীত করে। মানে শিক্ষা মানুষকে মোরালি একটা উন্নত মানুষে পরিণত করে। এটা হচ্ছে যে শিক্ষা। যে আপনি যখন মোরালি একজন উন্নত মানুষ হবেন, নৈতিকভাবে যখন আপনি উন্নত মানুষ হবেন তখনই আপনি শিক্ষিত হবেন। কিন্তু আপনি যদি অন্য মানুষকে হাসি ঠাট্টা করেন, উপহাস করেন, তাহলে তো ভাই আপনার নিকৃষ্ট মানুষ হলেন। আপনি শিক্ষিত হইতে পারলেন না। তাই না? তো আপনাকে আপনি তো ভাই শিক্ষিত না। তো আপনার কাছ থেকে শিক্ষার ডেফিনিশন আমরা নিব না।
আচ্ছা ঠিক আছে ভাই, ওনাকে একটু আমরা বিদায় জানাই। ওনার সাথে আমরা
উনাকে উনাকে বিদায় করেন। উনি হাস উনি হচ্ছে যে উনি হচ্ছে যে একজন বিদ্বেষী। উ উনার পরিচয়টা হচ্ছে যে উনি একজন বিদ্বেষী এবং ঘৃণা ঘৃণাবাদী। উনি কিন্তু শুরু থেকেই একই কথা বলতেছে, মুসলমানরা সন্ত্রাসী, এ মুসলমানদের দেশগুলোতে শান্তি নাই, সবাই ইউরোপ আমেরিকা যেতে চায়, এই মাদ্রাসাতে সব স মু মোল্লা ছা ছাগুরা থাকে, আমার কোন শিক্ষাগত যোগ্যতা নাই।
আচ্ছা উনি একটা মানে এই ধরনের একটা কথা
এই টাইপের কথাবার্তা। এই টাইপের কথাবার্তা।
কথাবার্তা। আচ্ছা ভাই, উনি বলতেছে ইসলাম নাকি,
মানে উনি হচ্ছে পুরোদস্তুর একজন বিদ্বেষী একজন মানুষ, কট্টর বিদ্বেষী।
আচ্ছা উনি সর্বপ্রথম একটা প্রশ্ন করেছিলেন যে ইসলামে আসলে যুদ্ধের বিধান কেন দেওয়া হয়েছে, ঠিক আছে, বা যুদ্ধ ছাড়া কি ইসলাম প্রতিষ্ঠিত হতো না, বা এরকম একটা প্রশ্ন করেছে।
হ্যাঁ।
ওটাকে আপনি অ্যান্সার করবেন? তারপর আমরা জ্ঞান পিপাসু ভাইয়ের কাছে চলে যেতে চাচ্ছি।
আমি অ্যান্সার করতে পারি। আমি দুই মিনিট সময় পেলে উনাকে অ্যান্সার করতে পারি।
জি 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 বলেন বলেন।
দেখেন এ দেখেন ইসলামের যুদ্ধের যুদ্ধকে কেন ফরজ করা হয়েছে? প্রথমত বুঝতে হবে এই এই প্রশ্নের অ্যান্সার বুঝতে গেলে আপনাকে আপনাকে ডারউইনের বিবর্তন তত্ত্বকে বুঝতে হবে। যদি ডারউইনের বিবর্তন তত্ত্বকে আপনি ভালো করে বুঝতে পারেন তাহলেই আপনি বুঝতে পারবেন যে আসলে ইসলামের যুদ্ধের প্রস্তুতি কেন নেওয়া হয়েছে। সেটা সত ডা ও I am sorry. ডারউইনের বি ডারউইনের বিবর্তন তত্ত্ব বলতেছে যে সারভাইভাল অফ the fittest. এই পৃথিবীতে যে নিয়মটা চলতেছে সেই নিয়মটা হচ্ছে সারভাইভাল অফ the fittest. এখানে শক্তিশালীরা বিজয়ী থাকবে। তো শক্তিশালীরা বিজয়ী থাকবে এর অর্থ হচ্ছে যে ধরেন দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ হচ্ছে ক্রিমিনাল, আরেক শ্রেণীর মানুষ হচ্ছে মানবতাবাদী, আর আরেক শ্রেণীর মানুষ হচ্ছে মানবতার কল্যাণকামী, শান্তিপ্রিয় মানুষ। এখন এখন হচ্ছে যে যারা ক্রিমিনাল মানুষ ও ওরাও যদি পৃথিবীতে ক্রিমিনাল এক্টিভিটিস চালাতে চায় তবুও ওদেরকে বিজয়ী হয়ে এখানে ক্রিমিনাল এক্টিভিটিস চালাতে হবে। যেমন ইউরোপ, আমেরিকা এবং রাশিয়া তারা ক্রিমিনাল মেন্টালিটি ছিল। তারা এখানে রাষ্ট্র ক্ষমতায় জয়যুক্ত হয়ে সারা দুনিয়াকে তারা নরকে পরিণত করতেছে এবং করেছিল। তেমনিভাবে শান্তিপ্রিয় মানুষ যারা আছে ওরা যদি শান্তি প্রতিষ্ঠা করতে চায় তবুও তাদেরকে যুদ্ধ করে জয়লাভ করে তার- তারপরে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। নতুবা তারা এমনি এমনি শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না। কারণ ওই একই কথা পূর্বে যেটা বললাম যে এখানে ডারউইনের সেই থিওরিটা ওই থিওরি এই থিওরিটার সাথে আমি একমত। যেখানে উনি বলতেছেন সার্ভাইভাল অফ the fittest, যারা বিজয়- যারা শক্তিশালী তারাই সেখানে এখানে হচ্ছে টিকে থাকবে, তারাই সেখানে ক্ষমতা লাভ করবে। তো এটাই, আপনি যদি পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে চান তাহলে আপনাকে যারা ক্রিমিনাল এদেরকে পরাজিত করে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। আদারওয়াইজ আপনি পারবেন না। তো ইসলামও এইজন্য যুদ্ধকে ফরজ করেছে যাতে হচ্ছে যে ক্রিমিনালদেরকে আমরা পরাজিত করতে পারি এবং আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে সারা দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা করতে পারি। এজন্যই যুদ্ধ ইসলাম ফরজ করেছে যাতে এখানে শান শান্তি প্রতিষ্ঠিত হয়।
জি, চমৎকার, চমৎকার উত্তর দিয়েছেন, চমৎকার। আ অসাধারণ উত্তর দিয়েছেন। উনি বলতেছে ডারউইনের কথা আপনারা কেন মানতেছেন? আচ্ছা, এটার উত্তর হতেছে ডারউইনের কথা তো আপনারা মানেন, তো আপনাদের উদাহরণটা আপনাদেরকে দিয়েই বোঝানোর চেষ্টা করা হয়েছে আরকি। আচ্ছা যাই হোক, এটা অনেক উত্তর আসতে পারে।
হুম।
আ আচ্ছা, জ্ঞান পিপাসু ভাই।